অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে রাজনৈতিক দলগুলোর প্রধান যে বিরোধের জায়গা সেটা কোনটা সেটা হচ্ছে নির্বাচন কবে হবে এই ইস্যুটা নিয়েই কিন্তু আমি মনে করি যে এই মুহূর্তে দেশের শাসন ক্ষমতা বলেন সরকার বলেন অথবা রাজনীতি বলেন এই সকল ক্ষেত্রে প্রধান যে দুটো ভাগ একটা হলো অন্তর্বর্তীকালীন সরকার আর একটা হলো রাজনৈতিক দল তার মধ্যে মূল যে আলোচনার বিষয় হলো এটা যে নির্বাচন কবে হবে সরকার এতদিন নির্বাচন যে তারা দিতে চায় কবে নাগাদ দিতে চায় তার কোনো দিক নির্দেশনা অথবা সে সংক্রান্ত একটা শব্দ উচ্চারণ করেনি খালি বারবার একটা কথাই বলেছে যে সংস্কার হবে তারপর নির্বাচন হবে এবং সংস্কারের দাবিটা কিন্তু নতুন না এরকম যখন আন্দোলন চলছিলো তখন থেকে কিন্তু সংস্কারের দাবিটা উঠছিল যে একটা সংস্কার করতে হবে সেই সংস্কারটা সকল ক্ষেত্রে সম্ভাব্য সকল ক্ষেত্রে সংস্কার করতে হবে যেন দেশের আগামী যারা ক্ষমতায় আসবেন তারা যেন স্বৈরাচারী আচরণ করতে না পারেন শেখ হাসিনার মতো মূল মানে আপনার মূল যে বক্তব্যটা মূল যে লক্ষ্যটা এটা এরকমই ছিল ষোলোই ডিসেম্বরে যে ভাষণটা দিলেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনুস উনি তখন দুটো অপশনের কথা বললেন একটা বললেন যদি রাজনৈতিক দলগুলো মোটামুটি কিছু সংস্কার চায় সমস্ত সংস্কার না চায় তাহলে উনি ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিয়ে দিতে পারবেন আর যদি প্রত্যাশিত সংস্কার করা দরকার হয় তাহলে সেটা আগামী বছরের পরের বছর মানে দু হাজার পঁচিশ নয় দু হাজার ছাব্বিশে জুন পর্যন্ত যা যেতে পারে মানে প্রথমার্ধ প্রথমার্ধ মানে জুন পর্যন্ত জুনের আগ পর্যন্ত যে কোনো সময় এই ধরনের ইঙ্গিত কিন্তু প্রধান উপদেষ্টা ওনার ভাষণে দিলেন প্রশ্ন হলো এই ভাষণটাকে এবার নির্বাচন সংক্রান্ত ওনার বক্তব্যটাকে বিএনপি প্রথমে অস্পষ্ট বলে অভিহিত করলেন এবং তারা হতাশা ব্যক্ত করলেন বললেন যে উনি ব্যাপারটা আর একটু স্পষ্ট করতে পারতেন এই ধরনের অস্পষ্টতা রাখার অর্থটা কি আমি পার্সোনালি মনে করি অস্পষ্টতার অর্থ একটাই আসলে আমি এই সরকারকে সবসময় একটা দুর্বল সরকার মনে করি যেহেতু তাদের জনগণের তাদের কোনো ম্যান্ডেট নাই এবং তারা জানে না যে তারা বিপদে পড়লে কে তাদেরকে রক্ষা করবে অথবা কোনো ঝামেলায় পড়লে তারা কিভাবে নিজেদেরকে সুসংহত করবে এবং সেই ঝামেলাকে অতিক্রম করার চেষ্টা করবে তারা জানে না কিন্তু যে কারণে তাদের মধ্যে একজন দুর্বলতা কাজ করে এবং এটা যেটা ওনাদের দুর্বলতার কারণ আমি মনে করি সেটাই ওনাদের সবলতার কারণ হতে পারতো কিভাবে সেটা আমি বলছি এই সরকারকে কিন্তু সবগুলো রাজনৈতিক দল নিঃশর্ত সমর্থন দিয়েছে শুরু থেকে একদম শুরু থেকে যেদিন তারা ক্ষমতা এলো তারপরের দিন থেকে আমি দেখেছি প্রত্যেকটা পলিটিক্যাল পার্টি আওয়ামী কথা বাদ রাখেন আওয়ামী লীগ তো মাঠেই নাই আওয়ামী লীগের কথা যদি বাদ রাখেন অন্য সকল রাজনৈতিক দল এই সরকারকে নিঃশর্তভাবে সমর্থন দিয়েছে কেউ কেউ তো এমনও বলেছে যে এই সরকার সফল না হলে আমরাই ব্যর্থ হয়ে যাব এই যে এতগুলি পলিটিক্যাল পার্টির সমর্থন সেই সমর্থনকে ধারণ করার ক্ষমতা কি সরকারে সরকারের আছে আমার কাছে মনে হয় নাই নাই এই কারণে কিছুদিনের মধ্যে আমরা দেখলাম যে রাজনৈতিক দলগুলোর ভেতর থেকে এক ধরনের মানে অতৃপ্তি আসতে শুরু করলো এই সরকারের আচরণকে ঘিরে যেমন এই সরকারের মধ্যে কয়েকবার রাজনৈতিক দলগুলোর সঙ্গে বসেছে কিন্তু সেই বসাটাকেই বিভিন্ন ইস্যুকে কেন্দ্র করে এবং খুবই ছোটোখাটো ইস্যুকে কেন্দ্র করে এবং সেখান থেকে বেরিয়ে আসার পর সেই পলিটিক্যাল লিডারদের মুখে আমি শুনেছি যে চা খাওয়ার দাওয়াত ছিল এগুলো কোন সিরিয়াস ম্যাটার নিয়ে দীর্ঘ কোনো আলোচনা অথবা মত বিনিময় সেটা এখানে যখন তারা রাজনৈতিক দলগুলোর সমর্থনটা পেল সরকার তারা নিয়েছে সেখানে তারা কিন্তু প্রত্যেকটা দলকে কিন্তু ইনভলভ করতে পারত পারত কিন্তু তারা সেই সুযোগটা হেলায় হারিয়েছে সে পলিটিক্যাল পার্টিগুলোর কাছ থেকে কোনো ধরনের সাহায্য না নিয়ে তারা সাহায্য নিয়েছে তাদের কাছ থেকে এনজিওদের কাছ থেকে বিভিন্ন এনজিও নিজেদের পরিচিত লোকজন ডক্টর ইউনি পার্সোনালি তারা পরিচিত সেই সমস্ত ব্যক্তিদের এনে উনি উপদেষ্টা পাঠিয়েছেন কিছু অনভিজ্ঞ ব্যক্তিদের নিয়ে ছাত্রদের হেল্প নিয়েছেন ছাত্ররা আনারই একদম কোনো সন্দেহ নেই অনভিজ্ঞ এবং সেই অনভিজ্ঞতার ছাপ এরই মধ্যে আমরা বারবার বারবার দেখতে পেয়েছি দেশ বিব্রত হয়েছে সারা দুনিয়ার কাছে এই সমস্ত অনভিজ্ঞতার কারণে ছেলে মানুষের কারণে কিন্তু তারা এই যে প্রবীণ প্রাজ্ঞ রাজনীতিবিদ এদের কারো কোনো হেল্প থাকার চান নাই নেন নাই এবং নিজেরাই নানা ধরনের কথাবার্তা বলে এদেরকে এত দূরে ঠেলে দিয়েছেন আমি মনে করি একটু ইংরেজ সরকার এটা একটা বড় ভুল করেছেন ঠিক আছে তারপর রাজনৈতিক দলগুলো নির্বাচন চাওয়া শুরু করলো যে আপনারা নির্বাচন দেন আপনাদেরকে নির্বাচন দেওয়া আর সংস্কার করা এই সংস্কার নিয়েও কিন্তু নানা ধরনের ঝামেলা আগামীতেও হবে আপনি দেখবেন আপনারা কারণটা কি এই সংস্কার তারা যখন কমিশন করেছেন এই কমিশনগুলিও খুব ভালো কমিশন হয়নি যে সমস্ত লোকদেরকে নেওয়া হয়েছে সে লোকগুলি কিন্তু আমরা চিনি তাদের মধ্যে এমন কোনো আহামরি মেধাবী লোক যারা নাকি এই ধরনের একটা সংস্কারের ব্যাপার নিয়ে চিন্তা ভাবনা করতে পারেন সংস্কার প্রক্রিয়াকে এগিয়ে নিয়ে যেতে পারেন সেরকম আমার কাছে মনে হয়নি অনেকের সঙ্গে আলাপ করেছি তাদেরও একই রকম মত খুবই জোড়াতালি দিয়ে কমিশনগুলো করা হয়েছে বলা হলো একটা কমিশন হয়েছে আইন বিষয়ক কমিশন হয়েছে বলা হলো বিচার বিষয়ক কমিশন হয়েছে বলা হলো গণমাধ্যম বিষয়ক কমিশন হয়েছে দুর্নীতি বিষয়ক কমিশন অনেকগুলি কমিশনে কিন্তু হয়েছে কমিশনের প্রধান প্রথম নিয়োগ করা হয়েছে তারপর অন্য অন্য সদস্যকে তার উপর চাপিয়ে দেওয়া হয়েছে কারা চাপিয়েছে এগুলো কীভাবে চাপিয়েছে প্রক্রিয়াটা কি মুখছে না ঠিক আছে চেনে তাকে এনে বসিয়ে দেওয়া হয়েছে এবং এরা করবে সংস্কার আমার কাছে মনে হয় না সংস্কারের জন্য যতটা মেধা যতটা প্রজ্ঞা দরকার এদের মধ্যে আছে আমার মোটেই মনে হয় না এখন এই সংস্কারও কিন্তু রাজনৈতিক দলগুলো মেনে নিয়েছে রাজনৈতিক দলগুলো বলেছে ঠিক আছে আপনারা সংস্কার করেন সংস্কার কমিশন রিপোর্ট দেয় এবং ডক্টর একটা ভালো কাজ করেছেন আমি ওটাকে ভালো করবো সেটা হলো উনি একটা জাতীয় ঐক্য গঠন প্রক্রিয়া উনি গঠনের জন্য আরেকটা কমিশন গঠনের কথা বলেছেন এবং সেই কমিশনে এই যে প্রথম যে ছয়টা কমিশন করা হয়েছিল সেই ছয়টা কমিশনের ছয়জন যে চেয়ারম্যান আছেন প্রধান আছেন তাদেরকে নিয়ে বসা হবে সেই কমিশনে বসেন কোনো সমস্যা নেই সেখানে কীভাবে আলোচনা হবে তাহলে এই আলোচনাগুলো যদি ওখানে হয় তাহলে নির্বাচন তাহলে এগুলি তো ডক্টর ইউনোসে প্রত্যাশিত সংস্কার তো এইগুলো যদি প্রত্যাশিত সংস্কার হয় তাহলে নির্বাচনটাকে ঠেলে দু হাজার ছাব্বিশের জুন পর্যন্ত নিতে হবে কেন আমি আপনাদের সহজ হিসাবটা একটা একদম গণিতের মতো করে বলে দিই আমি যেভাবে বুঝি আমার গণিত আপনাদের সঙ্গে আমি একটু শেয়ার করতে চাই ধরেন এই ছয়টা কমিশনকে তাদেরকে বলা হয়েছে তোমরা প্রথমে বলেছো ডিসেম্বরের মধ্যে এই দেবা রিপোর্ট দেবা তখন এক মাস সময় বাড়িয়েছে ধরলাম জানুয়ারির মধ্যে রিপোর্ট দিতে বলা হয়েছে আপনি জানুয়ারি একত্রিশ তারিখ ধরেন জানুয়ারি একত্রিশ তারিখে সবগুলি কমিশন রিপোর্ট দেবে তারপরে জাতীয় ঐক্য কমিশন যেটা গঠন করা হয়েছে যেটা ঘটনার নাম অলরেডি ঘোষণা করা হয়েছে তারা বসবে রাজনৈতিক দলগুলোর সঙ্গে এই প্রাপ্ত রিপোর্টগুলো দিয়ে যে কোন কোন রিপোর্টের কোন কোন প্রস্তাবের ব্যাপারে তাদের আপত্তি আছে কোনটা ব্যাপারে আপত্তি নেই শোনার জন্য খুব ভালো একটা প্রক্রিয়া কিন্তু আমার কাছে পছন্দ হয়েছে এই প্রক্রিয়া তারা আলাপ আলোচনা করে কিছু বাদ করবে কিছু রাখবে কিছু বাদ দেবে এইভাবে করে তারা কিছু কিছু জিনিস দাঁড় করাবে চূড়ান্ত করবে জাতীয় ঐক্যের স্বার্থে সংস্কারের স্বার্থে ওকে এটা করতে কত দিন সময় লাগবে কতদিন এক মাস দেড় মাস দুই মাস ধরেন তিন মাস এই চেয়ে ভীত লাগার কোনো কারণ নাই যদি তিন মাস লাগে তাহলে জানুয়ারির একত্রিশ তারিখ থেকে তিন মাস মানে এপ্রিলের একত্রিশ তারিখ তাহলে এপ্রিল মাসের ত্রিশ তারিখ এপ্রিলের ত্রিশ তারিখের মধ্যে আপনার শেষ হয়ে গেল শেষ জন্য জাতীয় ঐক্য প্রতিষ্ঠা হলো সংস্কারের যে প্রস্তাবগুলি সেগুলো এসে গেল এরপর আপনার কী বাকি ঠিক আছে আপনি বলেন না ড্রাফটিং করতে হবে লিখতে হবে সব কিছু করতে হবে করেন ড্রাফটিং এক মাস দেন এক মাস হবে না আছে দু মাস দেন তাহলে কী হয় জুলাই মাস হয় না এপ্রিলের পরে মে জুন হয় জুন হয় জুনের একত্রিশ তারিখ তারিখ হয়ে যাচ্ছে জুনের মধ্যে আপনার শেষ হয়ে গেল সব শেষ এরপরে আপনি আর কি করবেন নির্বাচন করবেন আর নাই ভোটার তালিকা ইলেকশন তো দিয়েছে যে তারা মার্চের মধ্যে ভোটার তালিকা কমপ্লিট করে ফেলবে ভোটার তালিকাও প্রস্তুত সংস্কারও প্রস্তুত তারপর আপনি কেউ অজুহাত আরো বেশি দিন থাকতে চাইবেন কোনো অজুহাত নাই তারপর সেটাকে আরো এক বছর আপনি টেনে নেবেন দু হাজার ছাব্বিশের জুন পর্যন্ত কোনো অজুহাত নাই রে ভাই এবং জুন দুই হাজার পঁচিশে যদি সব শেষ হয়ে যায় তারপরে নির্বাচনের জন্য আপনি ম্যাক্সিমাম নব্বই দিন দেন তিন মাস নেন আরও তাহলে কি হয় জুলাই অগাস্ট সেপ্টেম্বর সেপ্টেম্বরের ত্রিশ তারিখের মধ্যে সবটা শেষ তাহলে অক্টোবরের ফার্স্ট তারিখে নিয়ে নির্বাচন হতেই পারে যে কোনো কিছুর বিনিময়ে অক্টোবরের ফার্স্ট তারিখে নির্বাচন হওয়া সম্ভব দুই হাজার পঁচিশে হিসাবটা কিন্তু খুব সহজ এখানে কিন্তু কোনো জটিলতা নাই এবং এই জিনিসটাও কিন্তু আমি আজকেও দেখলাম যাতে এতদিন জামাতে ইসলাম কিন্তু তেমন কিছু বলেনি তারা নির্বাচন কবে চায় তেমন কিছু বলেনি এখন তারাও বলছে এই দু হাজার পঁচিশ সালের মধ্যে নির্বাচন হতে হবে এই তো দেখলাম গতকাল কি যে এই জামাত ইসলামের যে নাই বে আমি তিনি বলেছেন মানে সৈয়দ মোহাম্মদ আবদুল্লাহ তাহের উনি বলেছেন কিন্তু দু হাজার পঁচিশ সালের মধ্যেই নির্বাচন হতে হবে এখন জামাতও দু হাজার পঁচিশের মধ্যে নির্বাচন চায় বিএনপিও দু হাজার পঁচিশের মধ্যে নির্বাচন চায় কে চায় না তাহলে তাহলে কে চায় না এখন যদি আমরা ধরি চায়না না ছাত্ররা মানে ছাত্ররা যারা নতুন রাজনৈতিক দল করার জন্য এরই মধ্যে নানা রকম কর্মকাণ্ড করছেন নানা রকম পায় তারা করছেন তারা আরও একটু সময় চায় নিজেদের দল গুছিয়ে নেওয়ার জন্য তারা কিছু নেই তাদেরকে অনুরোধ করবো আপনারা অপেক্ষা করেন আর আপনাদের যদি ব্যাপক জনপ্রিয়তা থাকে তাহলে এই সময়ের মধ্যে হয়ে যাবে একটু জোর কদমে নামেন অলরেডি তো দেখলাম যে বিভিন্ন কমিশনারদের নিয়ে বসেছেন আবার এল জিআইডি মিনিস্ট্রিও পেয়েছেন না পারাতে আপনারা অনেক দূরে এগিয়ে গেছেন আপনারা আপনাদের এই সমস্ত ক্ষমতা প্রয়োগ করেন নির্বাচনে আসেন ভাই নির্বাচন করে জনগণের ম্যান্ডেট নিয়ে রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আসেন আর সংস্কার কথা বলছেন সংস্কার যে সংস্কার ডক্টর ইউনুস চান সেই সংস্কার করেও দু হাজার পঁচিশের মধ্যে নির্বাচন করা সম্ভব অতএব দু হাজার ছাব্বিশের কথা ভুলে যান একদম ভুলে যান এবং আমি নিশ্চিত দু হাজার পঁচিশের মধ্যে নির্বাচন হবে কারণ আমি মনে করি এই লোকগুলো আর যাই হোক যুক্তিকে উপেক্ষা করতে পারবে না আর ডক্টর ইউনুস আমি আগে বলেছি দুর্বল সরকার যদি বিএনপি এবং জামায়াত পলিটিক্যাল চাপ দেয় নির্বাচনের জন্য এই দুর্বল সরকারের পক্ষে সেই চাপকে ইগনোর করা সহজ হবে না